নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি এই বছরের মানে 2025-এর সরস্বতী পুজোর দিনের, ভুল বললাম, সরস্বতী পুজোর আগের দিন থেকে ভ্লগটা শুরু করেছিলাম। তো ছেলে আর মেয়ের আলপনা দিয়ে শুরু করেছিলাম নিজের বাড়িতে। যেহেতু আমাদের আবাসনে পুজো হয় সমস্ত পরিবারকে নিয়ে, তাই নিজের বাড়িতে যেমন পারি ঠাকুরকে আলপনা দিয়ে নিজের মতো সাধ্যমতো করি আর আবাসনের পুজোয় অংশগ্রহণ করি। সকাল থেকে সেখানে ফল কাটা, ঠাকুরের নানান কাজে সহযোগিতা করা, সেটুকু কাজে থাকি। তো পুরোহিত এসেছিলেন বেশ খানিকক্ষণ দেরিতে। আমরা নিজেদের পরিবারের মানে আবাসনে যারা যারা ছিলেন তারা সমস্ত কিছু কাজকর্ম সেরে ঠাকুরের জোগাড় করে ফল কেটে সমস্ত রেডি করে বেশ আসতে পুরোহিত মশাই দেরি হয়েছিল, তারপর পুজো শুরু হলো। তো আসুন এবার আপনাদের সামনে উপস্থাপন করি আমাদের সরস্বতী পুজোর দিনের বাকি অংশের, মানে দিনের বাকিটা দিন আমরা কিভাবে কাটিয়েছিলাম তার কিছু কিছু ক্লিপিংস। তো পুজো শেষের পর যে যার মতো করে ছোটরা ছোটদের বন্ধু নিয়ে খেলতে ব্যস্ত, বড়রা বসে বসে ফোন দেখছিল। কি আর বলি, এমন শৈশব এখনকার যে পাশে মানুষ থাকলেও দুটো কথা বলে না, যে যার হাতে ফোন নিয়ে স্ক্রল করে যাচ্ছে। তো পুজোর দিন আমাদের হয়েছিল খাওয়া দাওয়ার পর্ব। তো সেই প্রস্তুতি পর্ব চলছিল রান্না বান্নার। তো তারই কিছুটা অংশ সাথে খাওয়া দাওয়া, ভাত ছিল, আলুর দম ছিল, পনির স্যাটে ছিল, মিষ্টি ছিল, চাটনি, পাঁপড়, হ্যাঁ, পায়েস ছিল। তো এই সহযোগে বেশ দুপুরে ভোজন সারা হলো। তো এটুকু অংশই আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন।